এবারে শিবির বিষয়ে একটা কথা বলে দিই। প্রথম বিষয়, আপনারা মোবাইল ইউজ করছেন না, এর কারণ আপনাদেরকে আপনাদের সাথে থাকা, যেটা জীবনে আপনারা সব থেকে কম দিয়েছেন। বোঝার চেষ্টাতে না মানুষ বুদ্ধির সাথে থাকে, ভাবার চেষ্টাতে মনের সাথে থাকে, আর পুরো সংসারে দেহের সাথে থাকে, শুধু নিজের সাথে থাকে না। তো স্বপ্নের মধ্যে স্বপ্ন দেখা যেমন হয়, এই মোবাইল একটা সেরম জগৎ। এমনিতেই আপনার কল্পনার পুরো বিস্তার এই পুরো পৃথিবী হয়ে গিয়েছে। দ্বিতীয়, সেই কল্পনাকে আরো স্ট্রেচ করে অনেক বড় করা হয় এই মোবাইল বা ইত্যাদির মধ্যে। তো আপনি রিয়েলিটি, আপনি কল্পনা নন। You are living presence. You need nothing to what you are, even not me. কোনো guru, কোনো সন্ত, কোনো সঙ্গর আপনার সত্যি প্রয়োজন নেই, কারোর প্রয়োজন নেই, কোনো কালেই ছিল না। আপনি বায়ু হয়ে সুগন্ধ আর দুর্গন্ধকে আমার বলেন, সেই জন্যই আপনাদেরকে আমাদেরকে এত কিছু বলতে হয়। You never stick to it. আপনি হতেই পারবেন না, কারণ আপনার স্বভাব এমন যে আপনি আসক্ত হতেই পারেন না। আপনি নিঃশ্বাস প্রশ্বাস নেন না, তাতে বেঁচে থাকেন। কোন কালে এই নিঃশ্বাস কারোর হয়ে গিয়েছে? কোনো কালে কোনো কিছুর হয়ে গিয়েছে? আপনার চোখে আজ পর্যন্ত কোনো ছবি বসেনি। কোন কালে? যা পুরো এই জগতের বিস্তার তা আপনার থটস, চিন্তায়। তো এই চিন্তার মধ্যে চিন্তা হলো এই মোবাইল। প্রথম এইটা প্রথম সূত্র, প্রথম কন্ডিশন, একদম পরিষ্কার। এবং যারা ভবিষ্যতেও আসবেন তারা এই কন্ডিশনটা বুঝে নিয়েই আসবেন। আগেও বলেছি আর আজকে আরো ক্লিয়ার করছি। দ্বিতীয়, একে অপরের সাথে আপনারা কেউ গল্প গুজব করতে পারবেন না। আমি দেখেছি এখানে জ্ঞান এই দুদিন শুধু আমি দেব, হুম, এর বেশি না। আমি দেখেছি কেউ উঠতে না উঠতেই বিভিন্ন ব্যাখ্যা করতে শুরু করেছে। এবার ব্যাখ্যার ব্যাখ্যা হবে, মহারাজ কি বলবে? যদি আপনারা গুরুই হন তাহলে আসার তো দরকার নেই, তাই না? একদম পরিষ্কার বেসিক বলে দিচ্ছি। তো যদি কাউকে গল্প গুজব করতে পাওয়া যায় যে কোনো প্রকারে, সে কিন্তু ওই মুহূর্তেই শিবির থেকে বাইরে করে দেওয়া হবে এবং নেক্সট শিবিরের জন্য কিন্তু সে আর ফর্ম ফিল আপ করবেন না। এগুলো বেসিক বলছি, দ্বিতীয়বার না, ঠিক আছে? আর কেন এই প্রশ্ন করে ফোনও আর করবেন না, it end here. তৃতীয় বিষয়, আপনার কথা বলবেন না, এই কথা বলা হলো না। একটা ক্লাস আছে, আত্মার না একটা ক্লাস আছে, খালি কান নিয়ে আসতে হয়। কানে যদি কিছু ভরে ভরে রাখেন তাহলে সেটা খুব, মানে আপনি খাবার চাইতে গিয়েছেন আর আপনার বাটিতে ধুলো ভরা আছে, কি লাভ করে ফেলবেন? তো আসার আগে কোথাও পৌঁছে না যাওয়া, এটা আসার বেসিক। নাহলে আপনি আসেননি না। আপনি যদি শরীরগতভাবে, মনোগতভাবে, বুদ্ধিগতভাবে কোথাও পৌঁছিয়ে গিয়ে থাকেন, অর্থাৎ কিছুতে আপনি রুচি রেখেছেন, মানে আপনি সেখানে পৌঁছিয়েছেন, তাহলে আপনাকে আর রুচিশীল করা যায় না নতুন করে। তো এই জন্য এই বেসিক ক্রাইটেরিয়াগুলো মাথায় রাখুন। সেশন কখন হবে না হবে এটা আপনাদের জানানো হবে, রেডি থাকুন। হুম, আকাশ সবসময় তৈরি থাকে, যা কিছু হতে পারে এখানে না। জীবকে, ব্যক্তিকে তৈরি হতে হয়, আত্মাকে কোনো কিছুর জন্য তৈরি হতে হয় না, চোখকে দেখার জন্য তৈরি হতে হয় না। সেই রকমই যখন আত্মাকে শুনবেন, তার জন্য কান যেন তৈরি করতে না হয়, কারণ এই কান আপনার আছেই। যদি কোনোভাবে আপনি এতে অনেক কিছু ভরে না রাখেন, এই কান আপনার আছেই। লাস্ট, যারা এখানে আসছেন, আসার আগে আপনাদের যত জগতের প্রশ্ন মিটিয়ে নিন, এটা কেন হয়, ওটা কেন হয়, হ্যাঁ, ডিপ্রেশন কেন হয়, হুম, স্বপ্ন কেন হয়, এটা কেন দেখলাম। এখানে শুধু যে দেখলো তার কথা হবে, ঠিক? আমি অনেকটা সময় দিয়েছি আপনাদের এই বিষয়গুলোতে, এবার এগুলো সরিয়ে রাখতে হবে। যত প্রশ্ন আছে মিটিয়ে নিন, কারণ আপনাকে আপনি ছাড়া কিছু দেওয়া যায় না। দিলে সেটা মিথ্যা হবে, আর এক্সট্রা কিছু দিলে সেটা আমার পক্ষেও নিচে নামা হবে। আমি আর এর নিচে নেমে বলতে চাই না। যাদের আমি মাত্র চাই তারাই আসুন। যাদের এখনো মনে হয় যে কিছু এক্সিস্ট করে যেটা আপনাকে আউটসাইড থেকে প্রভাবিত করছে, let it settle by yourself, আগে সেটেল করে নিন। যার অন্তত এটা মনে হয় দোষ কারো নয় গো মা, আমি সখাত সলিলে ডুবে মরিসাম, যার এই সখাত এসে গিয়েছে, কারণ সব সন্ত, সব সাধু, সব মহাপুরুষ একই সাথেই কথা বলেছে। মুমুক্ষা আন্তরিক যাত্রার আধার, ওটাও ফেক। কোনো মুক্তির ইচ্ছাও এটা মিথ্যা না, এটা মিথ্যার রাজা, সব থেকে বড় মিথ্যা। আমি বন্ধনে আছি, আমি বলছি আর আপনি না ভেবেই শুনে নিলেন, কোথায় বন্ধনে আছে? বন্ধনে তো নেই না, তবুও বলেন আমার বন্ধন আছে। বন্ধন আছেন, এটা মুক্তি আছে বলেই চিন্তা করেন বসে বসে যে আমি বন্ধনে আছি, আর এই বন্ধনে আছি চিন্তা করতে আপনি মুক্ত। তাহলে এটা সব থেকে বড় মিথ্যা। অন্তত এমন মধুর মিথ্যা থাক যেই মিথ্যা কি মিথ্যা যখন দেখিয়ে দেওয়া হয় তখন শুধু মুচকি হাসি রাখা যায়, এর নিচে নয়। ঠিক?
তো সুবিধা অসুবিধা কিছু থাকবে, কিন্তু মাথায় রাখুন এখানে আপনি সুবিধা অসুবিধা কুড়াতে আসেননি। হুম? সামনে যদি আয়না থাকে তাহলেও কিছু তো দেখা যাবে, তাই না? কিন্তু যেন ছবি না থাকে, যেন আয়নাতে নিজেকেই দেখা যায়। কিছু দেখা গেল, image is not real, at least আমার ইমেজ, আর অন্য কিছু নয়। আমি দেখেছি এখানকার যারা এসছে বা আসে, সকলে নয়, অনেকে আছে যাদের এই বিষয়গুলোতে খুব রুচি। হুম জীবে কোনো স্বাদ থাকলে না জগৎকে চাখা যায় না, জীবনকে চাখা যায় না, শুধু ব্যক্তিত্বকেই চাখা যায়। পুরুষ হলে স্ত্রী চাখা যাবে, বঞ্চিত হলে প্রিভিলেজ চাখা যাবে, রিকগনিশন চাইলে রিকগনিশন পাওয়া যাবে, সেটাই চাখা যাবে। এরকম আছে কিছু কিছু। তো বি অ্যাওয়্যার, নিজের সাথে নিজেকে ভুল বোঝাতে, বঞ্চনা করতে একটু অ্যাওয়ার থাকুন, কারণ আপনি যদি ভুল বোঝান আর কেউ আপনাকে ঠিক বোঝাতে পারবে না।